দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, বরাজোরে বেঁচে গেল শ্রমিকরা। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে দমকলের ৪টি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসছে আগুন। কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করে কারখানার গেটের সামনে তুমুল বিক্ষোভে সামিল হয়েছে আইএনটিইউসির কর্মী সমর্থকরা।
দেখুন, আজকে যে ঘটনা ঘটেছে অ্যালোস্টিলের 3 নম্বর ফার্নেসে এসএমএসে, আজকে ফার্নেসটাই নিচের থেকে ধসে পড়ে গেছে এবং ফার্নেসটা যার উপরে স্ট্যান্ডের উপরে থাকে, পিনের উপরে, সেই পিনটা মানে মানে আগের থেকেই কালকে ওয়ার্কাররা সাবধান করেছিল এইচওডিকে যে পিনটা চেঞ্জ করার ব্যাপার আছে, আপনারা ফার্নেস চালাবেন না, ফার্নেস যদি চালানো হয় তাহলে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
হুম হুম হুম।
তা সত্ত্বেও ম্যানেজমেন্টের উদাসীনতার জন্য বলপূর্বক আজকে টার্গেট পূরণ করতে হবে বলে আজকের যে হিটের যে সংখ্যা সেটাকে বাড়ানোর জন্য আজকে সকালে হিট তৈরি করতে যাওয়ার পরেই এই দুর্ঘটনাটা ঘটে।
তাহলে এর দায় কে?
এর জন্য কর্তৃপক্ষ দায়ী, ম্যানেজমেন্ট দায়ী। আজকে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই উদাসীনতার জন্য আপনারা দেখেছেন ডিএসপিতে লাগাতার আজকে শ্রমিকদের মৃত্যু মিছিল অব্যাহত, অ্যালোস্টিলও ব্যতিক্রম নয়। আজকে 2 মাস আগে এই এসএমএসেই ঋষিরাজ নামে একটা ছেলে মারা যায় ফ্যাটাল অ্যাক্সিডেন্টে। তারপরেও ম্যানেজমেন্ট আজকে উদাসীনতার জন্য এবং দীর্ঘদিন আধুনিকীকরণ না হওয়ার জন্য আজকে অ্যাক্সিডেন্টগুলো, দুর্ঘটনাগুলো ঘটছে।
কত ক্ষয়ক্ষতি হতে পারে এটা?
অপুরন্ত, এর কোনো এখনও লিমিট এখনও হিসাব দেওয়া যাচ্ছে না। একটা ফার্নেস যদি শেষ হয়ে যায়, ধসে যায়, আবার নতুন করে সেটাকে এস্টাবলিশ করা মানে বুঝতে পারছেন প্রচুর ক্ষতি, ক্ষয়ক্ষতি।
ফায়ারের কটা ইঞ্জিন এসেছিল?
ফায়ারের আজকে 4টে, আমাদের অ্যালোস্টিল থেকে দুটো আর ডিএসপি থেকে দুটো, 4টে ইঞ্জিন এসেছিলো আজকে।
এখন পরিস্থিতি?
এখন নিয়ন্ত্রণের পরিস্থিতি।
এখন চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি, আমরা দীর্ঘদিন ধরে যে আইএনটিসি আমাদের এএসডব্লিউ ইউনিয়ন আমাদের এখানে আছে, এএসডব্লিউ অ্যালোস্টিল ওয়ার্কার্স ইউনিয়ন, দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষকে চার্টার অফ ডিমান্ডের মাধ্যমে, আমাদের ডেপুটেশনের মাধ্যমে বলে আসছে যে বারবার আপনারা এটাকে আধুনিকীকরণ করার ব্যবস্থা করুন, ডিএসপির সাথে সাথে সম্প্রসারণও করুন। যদি আধুনিকীকরণ না করেন তাহলে যে কোনো সময় শ্রমিকের মৃত্যু ঘটতে পারে এবং সেটা ঘটছেও। আজকে তার একটা ফলস্বরূপ দেখলেন যে এসএমএস আজকে শেষ হয়ে গেল।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।